আজকের সারাদিনে গণমাধ্যমের তথ্য অনুযায়ী 14 জন পুলিশ নিহত, 300-এর অধিক পুলিশ আহত, 30টার উপরে থানা ভাঙচুর, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশের অনেক থানা, পুলিশ ফাঁড়ি, পুলিশ বক্স, সিএমএম কোর্টে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের গাড়িতে আগুন, পুলিশকে প্রকাশ্যে পিটাচ্ছে, নানান দৃশ্য আমরা দেখছি। আজকে আমরা আমাদের এই ভিডিওটা পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, দীর্ঘদিন যাবৎ জনগণের বিরুদ্ধে আপনারা এই পোশাকের যে অপব্যবহার করেছেন, সেই সময়টা কিন্তু ওভার হয়ে গেছে। আজকে আপনারা দেখেন, আমি ফেসবুকে দেখছি যারা ইনফ্লুয়েন্সার আছেন তারা যেই পরামর্শ দিচ্ছেন, এই পরামর্শগুলো যদি জনতা খাওয়া শুরু করে, সারা বাংলাদেশে 2 লক্ষ পুলিশ এক রাতে কিন্তু শেষ হয়ে যাবে। আমরা চাই না। পুলিশ আমার পরিবারেরই সদস্য, এটা মনে রাখেন। পুলিশ এবং গরিবের সন্তান, রাজপথে যারা নামছে তারাও তাদের অধিকারের জন্য নামছে। এখন এই যে পুলিশের যে ভূমিকাগুলা, অতি উৎসাহী ভূমিকা, এই অতি উৎসাহী ভূমিকার রেজাল্ট আজকের দিনে। আপনি আবু সাইদকে গুলিকারী সেই পুলিশের পরিণতি শুনছেন তো? হানিফ বলছিলেন, আওয়ামী লীগের বড় একজন নেতা, যে সে তো ভাই জামাত শিবিরের লোক, তার তো কপাল পুড়ছে, সাইদরে মারছে, তার বউ তারে তালাক দিছে, এখন তার কিন্তু যাবজ্জীবন, তারে সবার আগে কিন্তু সরকার লটকাবে যদি ক্ষমতায় টিকা থাকতে পারে। আর টিকা না থাকলে এদের বিচার এই দেশের জনগণ করবে। তো আমরা আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন আজকে সারা বাংলাদেশে যে দৃশ্য আমরা দেখছি, আপনারা টার্গেটেড কেন? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সাধারণ ছাত্রছাত্রী বলেন, সবাই কিন্তু আপনাদেরকে টার্গেট করে। বলে ভাই কেমনে? কারণ একজন পুলিশ মরলে ঘটনাটা অন্যদিকে চলে যায়। কেন আপনি রাজপথে বুলেট ছুড়ছেন? উপরের থেকে অর্ডার আসছে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এসি অফিসে বৈশা অর্ডার করছে, যাও মাঠে গিয়া মাঠ ক্লিয়ার করো। আপনি কার বিরুদ্ধে মাঠ ক্লিয়ার করতে আসছেন? আমি বারবারই বলি, চাকরি বাঁচাইতে গেলে আমরা তো আর চাকরি দিব না। ফেসবুকে অনেক অনেক কথা বলি, আপনি আপনার দায়িত্ব পালনের জন্য যাইতে পারেন, চুপচাপ দাঁড়াই থাকেন, পাবলিক আপনি কিছু করব না। কিন্তু আপনি যদি লাঠি নিয়ে একজন রে এই মুহূর্তে একটা বাড়ি দেন, আপনার উপরে 100 লাঠি ফিরে আসবে। কারণ মানুষের ভয় ভাঙা গেছে। আপনি দেখছেন কুমিল্লা ইলিয়টগঞ্জে ফাঁড়ির নিচে আগুন লাগাইয়া পুলিশ সদস্যের উপর থেকে আব্বা ডাকতেছে 100 বার, উন্মাদ জনতা নিচে দাঁড়াইয়া আছে, যে স্লোগান, ভয় পাচ্ছে। এই ভয় এতদিন জনগণ পাইছে। আমি আমার আমজনতাকে বলি, দেখেন পুলিশ আমাদের শত্রু না, এটা মনে করেন না। কারণ দিন শেষে আমি আপনি যখনই রাষ্ট্র ক্ষমতায় সরকার থাকুক না থাকুক, পুলিশের কাছেই কিন্তু আমরা নিরাপত্তার জন্য যাইতে হয়। পুলিশের উপর আমাদের অনেক ক্ষোভ আছে, অনেক রাগ আছে, গোস্বা আছে, কিন্তু কোনো পুলিশ সদস্যকে মাইরা ফেলা সেটার পক্ষে আমিও না। কারণ এই লেভেলে যারা আছে, তারা যদি অতি উৎসাহী ভূমিকা পালন করে দেন তাদের পরিণতি এমনই হবে যেমনটা আমরা দেখছি। তবে নিরীহ কোনো পুলিশ, তিনি তার পেশাগত দায়িত্ব পালনের জন্য ভাই পেটটা চালানোর জন্য হয়তো রাস্তায় একটা লাঠি নিয়ে যায়, বন্দুক নিয়ে যায়, যদি নীরব হইয়া দাঁড়াই থাকে আপনারা তাকে টার্গেট করেন না। যদি কোনো পুলিশ গুলি ছোড়ে দেন একজন মানুষ সে তার প্রাণ রক্ষার জন্য পুলিশের পাল্টা হামলা চালাবে, এটাই বাস্তবতা। এবার মানে কথাগুলো যেমনই শোনা যাক, পুলিশ যখন সেলফ ডিফেন্সে গুলি চালায় তো জনগণের জীবনের কি আর নিরাপত্তা নাই? আমার জীবনের সেলফ ডিফেন্সে আমিও ভাই পাল্টা ইট পারি, পাটকেল পারি। এই যে দেখেন পিটাইয়া মাইরা ফেলছে, মানুষের মধ্যে কি পরিমাণ ক্রোধ জমছে। আমাদের সারা বাংলাদেশের পুলিশদের বলছি, পরিস্থিতি অনেক খারাপের দিকে যাবে, আপনাদেরকে মাঠে নামতে হবে। আবার মাঠে নামেন, কিন্তু জনগণের মুখোমুখি হইয়েন না, মশার মতন মুড়ির মতন উড়াই দিবে কিন্তু জনগণ। আমি কথাগুলো আজকে সারা বাংলাদেশের দৃশ্যপট দেখা, কারণ আমার পরিবারও তিনজন পুলিশ আছে, আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক পুলিশ সদস্য আছে, পেশাগত দায়িত্ব পালনে তারা মাঠে যায়, ফোন দিলে বলে যে দোস্ত কি করবো বল, হ্যাঁ। তবে সেই ক্ষেত্রে আপনারা পরিস্থিতি বিবেচনা করে ভূমিকা নিয়েন। ওই দুই চারজন উপরের মহলের কথায় ওনারা কিন্তু কোনো সমস্যা হবে না, সমস্যা আপনারই হচ্ছে। বিচার হইলে পরিস্থিতি কন্ট্রোলের জন্য যদি বলা হয় যে ঠিক আছে প্রত্যেক পুলিশের বিচার করবো, আপনারা আবার বিচার করবো ভাই, গুলিও করলেন, আবার পরে দিয়ে আপনি বিচারের মুখোমুখি হইবেন, জনগণেরও ধাওয়া খাইলেন। সাধারণ ছাত্রছাত্রী জনগণের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, পুলিশ, সাধারণ সিপাহী, কনস্টেবল আমাদের পরিবারের সদস্য, তারা যদি নীরব ভূমিকা পালন করে, নিরীহ অবস্থানে থাকে, তাদের গায়ে হাত তোলা যাবে না, কারণ এগুলা ইন ফিউচার এগুলো অনেক বড় ধরনের কিন্তু আবার রেজাল্ট ক্রিয়েট হবে। আর পুলিশ ভাইরও পেশাগত দায়িত্ব পালন করতে চাইলে যান, কিন্তু জনগণের মুখোমুখি হইয়েন না, কেউই না। একটা ফ্লো তৈরি হয়েছে, এই ফ্লো যারা বোঝার বুঝে গেছেন। আর ওই নেতাকর্মীরা কি কয় এগুলা বাদ দেন, দেশ থেকে সবার আগে এগুলা পালাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।